আরে তোমার কাছে যে এক লাখ টাকা রাখতে দিছি না, ওই টাকাটা দাও তো।
কালকে রাতে না রাখতে দিলা, তো আজকে টাকা দিয়ে কি করবা?
আরে আমার বোন তোমার গয়না নিয়ে পালাইছে না, সেই জন্য তোমার জন্য একটা গয়নার অর্ডার দিছি, আজকে গয়নাটা আনতে যাব, টাকাটা দাও।
তুমি সত্যি আমার জন্য গয়না বানিয়ে দিতেছো? দিতেছি দিতেছি, টাকা দিতেছি।
আমার মেসেজ আসছে, গয়না রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
টাকা তো নাই।
টাকা নাই মানে? ভালো করে দেখো।
ভালো করে কি দেখবো, আমি তো টাকা এখানেই রাখছি, এখন তো টাকা নাই।
টাকা নাই তো টাকা যাবে কোথায়? নিশ্চয়ই কেউ চুরি করেছে। আর এই বাড়িতে বাইরের মানুষ বলতে আমার শাশুড়ি আম্মা আর হচ্ছে শালা, নিশ্চয়ই ওরাই টাকাটা চুরি করছে।
তার মানে তুমি কি বলতে চাইতেছো? হ্যাঁ, আমার মা ভাই টাকা চুরি করছে?
দেখো, এই বাড়িতে তুমি, আমি, শাশুড়ি আম্মা, শালা ছাড়া তার কেউ থাকে না। তুমি তো টাকাটা চুরি করো নাই, আমিও আমার টাকা চুরি করে নাই, তাহলে টাকাটা কে চুরি করবে? নিশ্চয়ই তারাই করছে। ডাকো তাদেরকে।
মা, মা, মুন্না,
বলাইছো?
আমার আলমারিতে আমি কালকে এক লাখ টাকা রাখছিলাম, ওই টাকা এখন পাইতেছি না। মা, তুমি টাকা নিছো?
সি সি সি, এই তুই কি কথা বললি? তোর আলমারির থেকে টাকা নিছে মানে?
তাহলে মুন্না, তুই তুই আমার আলমারি থেকে টাকা নিছোস?
আমা এ কি কইতে আছে? আরে মুই তো তোকে রুমের মধ্যে ঢুকি নাই, মুই টাকা নিব কেমন তারা? কি মা?
মুন্না যদি টাকাটা না নিয়ে থাকে তাহলে এই এক লক্ষ টাকা শাশুড়ি আম্মাই নিছে।
জামাই বাবা, তুমি এসব কি বলতে আছো? মুই টাকা চুরি করছি? তোমারে নিজের সন্তানের মতো ভাবি, কত আদর যত্ন ভালোবাসি, আর সেই তুমি বলতে আছো যে মুই টাকা চুরি করছি।
শাশুড়ি আম্মা, টাকার তো আর হাত পা নাই যে হেঁটে হেঁটে অন্য ঘরে চলে যাবে। এক লক্ষ টাকা কোথায় রেখেছেন তাড়াতাড়ি বের করে দেন।
মা, তুমি সামান্য এক লাখ টাকার লোভ সামলাইতে পারলে না। তাড়াতাড়ি টাকা কোথায় রাখছো বের করে তোমার জামাইয়ের হাতে দাও।
আরে সোবাহান আল্লাহ, মুই এতগুলো টাকা কমে দিয়ে দিমু? মুই তো কইলামই যে মুই টাকা চুরি করি নাই। এই নিশ্চয়ই তুই টাকা নিছিস, টাকা বাইর করে দে।
মা, এই মুই কানে ধরে কইতে আছি, মুই দুলাভাই টাকা নেই নাই। মোর মরা বাপ কবর দিয়ে উঠে মুই টিয়া বাইর করতে পারবো না মা, বিশ্বাস করো।
এখন শুনছো,
শাশুড়ি আম্মা, এই মুহূর্তে যদি আমার এক লাখ টাকা ফেরত না দেন তাহলে আমি আপনার মেয়েরে তালাক দেব।
না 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 না, তুমি আমার তালাক দিও না, তুমি আমার তালাক দিও। মা, মা টাকাটা থাকলে বাইর করে দাও, তোমার জামাই আমার তালাক দিয়ে দেবে, তুমি আমার তালাক দিও না, তোমরা টাকাটা টাকাটা দিয়ে দাও।
মুই আর কতবার বলবো যে মুই তোকে টাকা নেই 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 নেই, মুই টাকাটা দিব কমে দিয়া।
মা, আমি তোমার ভালো করে চিনি, তোমার চুরি করার অভ্যাস আছে আমি জানি।
তুমি টাকাটা দিয়ে দাও, টাকাটা না দিলেও আমার তালাক দিয়ে দেবো, তুমি টাকাটা দিয়ে দাও। তোমার জন্য আমি আমার এই সুখের সংসারটা ভাঙতে পারবো না।
মা, তুমি দুলাভাইয়ের টাকাটা ভালো ভালো দিয়ে দাও, তুমি আমার আদরের বোনের সংসারটা ভাঙ্গে দিও না কইলাম।
মা দেখো, এখনো সময় আছে, তুমি ভালোই ভালোই তোমার জামাই টাকাটা বের করে দাও।
একশো ফির কইলাম যে মুই টাহা নেই নাই, টাহা নেই নাই, টাহা নেই নাই, তারপরে তোরা সবাই মিলে জোর করে মোরে চোর বানাইতেছো কি ফানি?
রিনা, আমার টাকা লাগবে না। এই মুহূর্তে তুমি তোমার মা আর ভাইকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলো।
মা তুমি আর মুন্না যা কিছু আছে গুছাই নিয়ে যাও যাও।
মা রিনা, তুই কি কইতে আছো? আর মোরা যামু কই? মগো তো যাওয়ার জায়গাও নাই।
এখন কইতে আছো যাওয়ার জায়গা নাই, যখন টাকাটা চুরি করছো মনে আছিল না? দেখো মা, বালা বালা কইতেছে, তাড়াতাড়ি ঘাটতি বস্তা গোল করে এবারেতে চলো, নয়তো টাকা চুরির অপরাধে মনে করে একটা বড় ধরনের ঝামেলা করে যাবো।
এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন দুইজনই, আর কোনোদিন আমাদের বাড়িতে আসবেন না। যান, বের হয়ে যান। কি ব্যাপার, তুমি এখনো যাও নাই? তোমাকে না বলেছি সোজা আমার বাড়ি থেকে বের হয়ে যাবা?
শফিক, শফিক দেখো, তুমি আমার এই বাড়ি থেকে বের করে দিও না প্লিজ। তুমি আমার বের করে দিলে আমি কোথায় যাব?
তুমি এই বাড়িতে থাকার অধিকার হারিয়েছ অনেক আগেই।
দেখো তোমার টাকা তো আমার মা আর ভাই চুরি করছে না, তুমি তো ওদেরকে বাড়ি থেকে বের করে দিছো, তুমি তো বিচার করে দিছো, তারপর আমারে কেন বের করে দিতে চাচ্ছ?
কেন তোমাকে বাড়ি থেকে বের করে দেবো সেটা জানতে চাও?
মা, তোমার কথা মতো আমি এক লাখ দশ হাজার টাকা সরাই রেখা আমার শ্বশুর আর ননদরে আমার জামাইয়ের সামনে চোর বানাইছি। এখন আস্তে আস্তে ওর ভিতরে ওই দুজনের জন্য শুধু ঘৃণা জন্মাইতেছে।
যাক, মোর বুদ্ধিটা কামে লাগছে। হুম, ওই জামাইয়ের দিকে খেয়াল রাখতে হইবে যাতে ওনার আবার ওই বোনের প্রতি বাপের প্রতি দুর্বল না হয়।
তুমি চিন্তা করো না মা, একবার যখন তার বাবা আর বোনটা তার সামনে আমি চোর সাজাতে পারছি, এখন আস্তে আস্তে করে তাদের সম্পর্কের মধ্যে কঠিন বিষ ঢেলে দেব।
যাক, মোর বুদ্ধিটা কামে লাগছে।
সেদিন তোমরা সবাই মিলে মিথ্যা অপবাদ দিয়ে আমার বাবার বোনকে বাড়ি থেকে বের করেছিলে, চোরের অপবাদ দিয়ে। সেদিন আমি দরজার আড়াল থেকে সবই শুনেছিলাম।
তার মানে তুমি সব জানতা?
হ্যাঁ, সব জানতাম। শুধু চুপ ছিলাম কেন জানো? ভেবেছিলাম তোমার বোধহয় পরিবর্তন হবে, তুমি এই বাড়ির বউ, নিজের স্বার্থটা বুঝতে পারবা, অন্যের কথায় কান দিয়ে সংসারটাকে ভাঙবা না।
তুমি কত ভালো করে জানো আমার মা তোমার নিজের নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসে।
তোমার মার ভাই হচ্ছে একটা ভাইরাস। ভাইরাস বুঝো? Poison, poison. তোমার আর তোমার মায়ের বুদ্ধিতেই আমার বাবা আর বোন এই বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। তাই তোমার মার ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছি।
তুমি কি বলতেছো এগুলা? তোমার বোন, তোমার বোন এই টাকাগুলা আর গয়না চুরি করে পালাইছে।
তুমি আবারও মিথ্যা কথা বলছো, এটা তারই জবাব। আমার বাবার বোন কখনোই তোমার গয়না চুরি করে নিয়ে পালায়নি।
আমার গয়না চুরি করে পালায়নি মানে তুমি কি বলতে চাইছো বলো?
আমি প্রতিদিন অফিস শেষ করে আমি আমার বাবার বোনকে খুঁজে বেড়াতাম। তারপর একদিন অফিস শেষ করে যখন বাসার দিকে আসি তখন দেখলাম।
ভাইয়া ভাইয়া একটু শোনেন না, আমার বাবা না খুব অসুস্থ, আমার বাবার অপারেশনের জন্য কয়টা টাকা দিয়ে যান না।
তোমার মতো সুন্দর একটা মাইয়া রাস্তাঘাটে এভাবে সাহায্য চাইয়া কয় টাকা পাইবা? তোমার বাবার তো অপারেশন করতে হইব, অপারেশন করতে তো অনেক টাকা লাগবে।
কি করব বলেন ভাইয়া, এখন আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, এই সাহায্য চাওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। আপনি যদি পারেন আমারে কিছু টাকা দিয়ে সাহায্য করেন না।
শোনো, তোমার মতো সুন্দর একটা মাইয়া সাহায্য চাইছে, অবশ্যই দেব। একটা কথা বলি, তুমি আমারে এক ঘন্টা সময় দাও, আমি তোমারে পাঁচ হাজার টাকা দেবো।
কি হতে পারবা? তোর এত বড় সাহস, একটা মেয়েকে সুযোগ পেয়ে তাকে উল্টাপাল্টা কথা বলস, তোর একটু মুখে বাঁধলো না বেয়াদব?
তুই কার গায়ে হাত দিছস? তুই যাবার চিনস? আজকে তোরে দেখামু তুই কার গায়ে হাত দিছস। তোরে চল।
বাবা!
এই এই তোমরা কে কোথায় আছো?
সুমি, তুই ওরা হাত ধরে টানতেছিস কে? হ্যাঁ, তুই এখানে কে? সুমি, তোরা এখানে? দেখি বাবা, তুমি এখানে? এই তোমরা বাড়ি থেকে কেন চলে আসছো?
ওই বাড়িতে আমি আর যাবো না। যে বাড়িতে চোরের অপবাদ দিয়ে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে সে বাড়িতে আমি আর যাব না, কখনো না।
বাবা, তোমরা আমার সাথে বাড়ি ফিরে চলো প্লিজ।
না, তোর বাড়িতে তুই যা, তা আমার বাড়ি কিসের? তুই তোর শাশুড়ি, তোর শালা, তোর বউরে নিয়ে সুখে শান্তিতে থাক। আমি আর ওই বাড়িতে যেতে চাই না। চোর বাবারে আর ওই বাড়িতে যাইতে পারিস না। চোর বাড়ি চোর আর যাবে না।
বাবা, তোমার বাড়িতে তুমি থাকবা না, আমি আমার শালা শাশুড়িকে নিয়ে থাকবো, এইটা তুমি ভাবলা কিভাবে?
তোকে তোকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি, তুই এখন লাখ টাকা দামের চাকরি করস, লাখ টাকা বেতন পাস। এখন তুই তোর শাশুড়িদের নিয়ে থাক গা। যে বাড়িতে যে বাড়িতে তোর বোনের লেখাপড়া করার কোনো সুযোগ নেই, আমরা চোর হিসাবে থাকতে আর চাই না, সেখানে আমরা যেতে চাই না। তুই যা, তুই যা আমার এখান থেকে।
বাবা, আমি এখন সব বুঝতে পারছি। আমার বউ, শাশুড়ি, শালা তোমাদের এই রাস্তায় নামতে বাধ্য করেছে।
আমার বোন তো অবশ্যই পড়াশোনা করবে, আর আমি আমার বউ শাশুড়ি শালাকে বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করছি। ওদের উচিত শিক্ষা দিয়ে তবেই আমি ছাড়বো।
ভাইয়া, তুমি সত্যি বলতেছো আমি আবার লেখাপড়া করতে পারবো?
অবশ্যই পারবি, কেন পারবি না?
বাবা, তুই কি সত্যি সত্যি তোর বোনরে লেখাপড়া শিখাবি? তুই সত্যি বলছিস?
বাবা, আমি যা বলছি আমি সত্যি বলছি। প্লিজ বাবা, তোমরা আবার বাড়ি ফিরে চলো।
ভাইয়া, বাবার শরীরটা কালকে রাত থেকে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমার মনে হয় বাবার কিডনির সমস্যাটা আরো বাড়ছে। যত দ্রুত পারি বাবারে ডাক্তার দেখাইতে হবে। আর তোমার বাড়ি থেকে তো আসার সময় ভাবি আমার কানের দুল, চেন এবং কি আমার ব্যাগে যে কয়েকটা খুচরো টাকা ছিল সেটাও রাইখা দিছে। আমাদের কাছে তো কোনো টাকা পয়সা কিছুই ছিল না, তাই মানুষের কাছে হাত পাইতা সাহায্য চাইছি।
আরে সাহায্য চাইতে হবে কেন? আমি বাবাকে শহরের সব থেকে ভালো ডাক্তার দেখাবো। চলো বাবা, বাড়ি ফিরে চলো। এই ধর, ধর বাবা, চলো। সেইখান থেকে বাবাকে নিয়ে একটা ডাক্তার দেখাই। ডাক্তারের পরামর্শে বাবাকে হাসপাতালে ভর্তি করি। আর বাবা সুস্থ হয়ে দু একদিনের মধ্যে এই বাড়িতে ফেরত আসবে। আর তখন আমি চাই না তুমি এই বাড়িতে থাকো।
তার মানে আব্বার সুমি এখন হাসপাতালে?
হ্যাঁ, আমার বাবার বোন হাসপাতালে আছে। আর আমি চাই না বাবা বোন বাসায় ফিরে এসে তোমার মতো একটা মানুষের চেহারা তারা দেখুক।
শফিক, এটা আমার স্বামীর বাড়ি, আমাকে তুমি বের করে দিলে আমি কোথায় যাব? আমি আমার মায়ের কথায় আমার শ্বশুর আর সুমির সাথে অনেক খারাপ ব্যবহার করছি। আমি জানি গয়নাগুলো আর টাকাগুলো আমি আম্মার কথাই সরাইছি, উনি বলছে দেখে আমি এসব কাজ করছি। আমি জানি আমার এগুলো করা ঠিক হয়নি, ভুল হয়েছে। তুমি আমাকে মাফ করে দাও, আমি এ ধরনের কাজ আর জীবনে কোনোদিন করবো না। বাবা বাবা হাসপাতাল থেকে ফিরে আসলে আমি নিজের মেয়ের মতো করে তাকে যত্ন করবো, কোনো কোনো কমতি রাখবো না। তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না প্লিজ।
তোমার কোনো ক্ষমা নাই।